To my channel with new vlog. I hope তোমরা সবাই ভালো আছো। তোমরা তো জানো যে আমার এখন নাইন মান্থের বেবি শাওয়ারটা হয়েছিল হচ্ছে আমাদেরই নিজেদের লজে, শ্বশুরবাড়ির এখানে। তো আমি তো তোমাদের সাথে পুরো ব্লগটা স্টার্টিংয়ে পুরো ব্লগটা শেয়ার করবো বলে স্টার্টও করেছিলাম, বাট ওখানে বুঝতেই পেরেছো অকেশনের জন্য যেহেতু আমিই ব্যস্ত, তো সেইভাবে আমি শেয়ার করতে পারিনি, মানে পারলাম না আর কি। বাট ছোটো আমি রিলসে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা এই পুরো প্রোগ্রামটা দেখেছো, রিচুয়ালসগুলো, কেক কাটিং, বেবি শাওয়ারের থিমের কেক কাটিং সব কিছু দেখেছো। এবার আজকে আমি যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আমার কাছে বেশ কিছু শাড়ি, যেহেতু শাড়ির অকেশন শাড়িটাই বেশি পড়েছে, তো শাড়ির যে কিছু মানে কালেকশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি পড়েছে, কে কোনটা দিয়েছে ওইভাবে ডিটেলিংয়ে তো আমি এখন আমার মনেও নেই, বলতেও পারবো না। কিছু কিছু শাড়ি মায়ের ওখানেও আছে, তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তো সেগুলো তোমরা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। আর ভীষণ গরম এখন, যখন আমি তোমাদের জন্য ব্লগটা শ্যুট করছি, যদি আমি এসি অন করে দিয়েছি তাও সেভাবে ঠান্ডা এখন ফিল করছি না। তো ম্যাক্সিমাম যেহেতু স্বাদের অনুষ্ঠান, তবে সবাই ছোটো শাড়ির সাথে আমাকে হচ্ছে ব্লাউজ, উইথ পেটিকোট আর খুমশি মাদুলি এসব দিয়েছিল। তো এটা মতো একটা মানে হালকা গ্রিন কালার, এই কালারটা আমার খুবই পছন্দ। আর এখানে শাড়িটি সুতো সুতো ডিজাইন করা, আর এখানে হচ্ছে শিউলি ফুলের ডিজাইনটা করা। এটা হচ্ছে একদম সফট একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে আমি পেয়েছি স্বাদের জন্য, তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম। ডিজাইনটা হচ্ছে এরকম, ঠিক আছে। এর সাথে এই যে এই কালারের ব্লাউজ অ্যান্ড এই কালারের পেটিকোট। এবার আমি তোমাদের সাথে যেগুলো শেয়ার করছি সেগুলো হচ্ছে একই টাইপসের, কিছুটা আমি সফট ঢাকাই টাইপসের বা তাঁতের শাড়ি বলতে পারো। তো এখানে এই যে নট করে বাঁধা, এখানে দেখো হলুদ আর গ্রিনের হচ্ছে লটকন দেওয়া আছে, একটু মানে খয়েরি আর হচ্ছে একটু ব্রাউনিশ আর একটু ইয়েলোইশ, আর তার সাথে একটু গ্রিনের কম্বিনেশনের শাড়িটা এটা সামনে থেকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে এরকম বাঁধা তাঁত টাইপসের, এটা হচ্ছে ব্লু, ইয়েলো, পিঙ্ক এইসব কালার কম্বিনেশন করা, এটাও একটা শাড়ি। আর এই দুটো শাড়ি হচ্ছে একটু সিল্ক টাইপসের, এই যে নেভি ব্লু, নেভি ব্লু আর রেড, তার তার সাথে লটকান দেওয়া, ডিজাইনটা দেখো এরকম। তো এটা হচ্ছে যেরকম শাড়িটা দেখালাম, এর সাথে হচ্ছে কোনো ব্লাউজ টাউজ সেগুলো ছিল না, শুধু এটাই ছিল। আর এটাও একটা প্যাকেজিং করা, এটা হচ্ছে এই যে ব্লু, এটা ব্লু, তার উপরে এই যে পান পাতার মতো কাজ করা, তার সাথে পিঙ্ক আর হচ্ছে লটকান। এটা হচ্ছে একটা ব্যাগে ছিল।
এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে orange, yellow, green and blue এর কম্বিনেশন। এটা হচ্ছে টাইপসের একটা শাড়ি বা ঢাকাই বলতে পারো। আর আমি যেহেতু অত শাড়ি পরি না, ডিটেলিং বুঝতেও পারবো না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টে বলো। আর এটা হচ্ছে একটা পিঙ্ক ইয়েলো। এগুলো অ্যাকচুয়ালি এগুলো সব সব কিছুই প্যাকেটে ছিল, আমরা একটু খুলে রেখেছি কারণ যেহেতু অনুষ্ঠানে তিন চার দিনের মধ্যে আমাদের বেরিয়ে যাওয়ার প্ল্যান, তো একটু খুলে খুলে প্যাকেটগুলো রেখেছি, বাট সব নিউ তোমাদের সাথে শেয়ার করছি। তো এই কম্বিনেশনটা হয়ে গেল কমপ্লিট। এবার কিছু একদম কটন ছাপা শাড়ি পরেছি আমি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে এই ব্লু, ব্লু এর সাথে এই যে হোয়াইট, একটু অ্যাশ কালার, এরকম হচ্ছে একটা ডিজাইন। এই যে এরকম একটা মডেলের ফটো দেওয়া। পুরো শাড়িটা I hope বুঝতে পারছো তোমরা। আর এরপর যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ইয়েলো, ইয়েলো আর গ্রিনের কম্বিনেশন, এরকম ফ্রন্ট সাইডটা, এখানেও দেখো একটা মডেলের ফটো দেওয়া, এরকম হচ্ছে শাড়ি। ঠিক আছে, নেক্সট যে কটনের প্রিন্ট আমি দেখাচ্ছি তোমাদেরকে সেটা হচ্ছে এই যে নীল আর হচ্ছে ম্যাজেন্টা কালারের এরকম, আর এখানে হচ্ছে রেড কালারের হচ্ছে পাড় দেওয়া, এটা এরকম। নেক্সট হচ্ছে দুটো কালার কম্বিনেশন। এটা হচ্ছে পুরোটাই একটা সেই জাম জাম কালারের প্রিন্ট, এখানে দেখো বন্দনা মডেলের পর দেওয়া আছে। বেশ কিছু এরকম সুতির কটনের শাড়ি পরেছে, ছাপা শাড়ি বলতে হয়। আর মেনলি সাধের অনুষ্ঠান মায়ের কাছেও আমার শোনা। আর আমাদের মোটামুটি শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে সবাই ওই দিনের পরেও বা বাড়িতে এসে, মানে ওই দিন যদি কিছু নাও দিয়ে থাকে বাড়িতে এসে খাওয়ার খাওয়াবেন, তার সাথে শাড়ি ব্লাউজ দেবেন। যেহেতু আমরা হচ্ছে থাকবো না, তো ওই দিনই সবাই ম্যাক্সিমাম সবাই দিয়ে দিয়েছিলেন, তাও কিছুজন পরেও এসেছেন। এটা হচ্ছে রেড আর ঘিয়ে টাইপের কম্বিনেশনের, নিচে যে এরকম পমপম ঝুলছে দেখো, এই যে মডেলের ছবিটা আমি একটু তাড়াতাড়ির মধ্যেই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একদম সফট, এটা আমার খুবই পছন্দ হয়েছিল যে আমি সেভাবে শাড়ি পরি না, বাট কটন এরকম শাড়ি কখনো বা যদি লাগে আমি একদম সফট ছাড়া পরতে পারি না, বাড়ির কোনো পুজো বা রিচুয়ালসে যদি লাগে। এটা হচ্ছে ইয়েলো আর রেডের কম্বিনেশনে দেখো খুব সুন্দর এটা, খুব সফট। তো এটা একটা শাড়ি। নেক্সট এই শাড়িটা আমি তোমাদেরকে আগেই দেখেছি, এটা হচ্ছে আমার আর তোমার বৌদি ওই দিনও এসেছিলেন। ওই দিন হচ্ছে চিপস, বিস্কিটস আর হচ্ছে তোমার চকলেট আর হাতে টাকা দিয়েছেন। ওই দিন আর কিছু মানে দাদা বৌদি দুজনেই আমাকে টাকা দিয়েছে, যেহেতু আমি সেভাবে শাড়ি টাড়ি ওইভাবে পরি না, বাট এটা আমাকে যখন আমি বাড়িতে ছিলাম, বাড়ির সব ওই বাড়িতে বাবার বাড়িতে, তখন আমাকে এটা গিফট করেছে। এটাও খুবই সফট, আমাকে নিয়ে গিয়ে একদম কিনেছে, কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে পিঙ্ক আর ইয়েলো কম্বিনেশন।
আর এটা হচ্ছে একটা রেডের ওপর, এই শাড়িটাও খুব সফট, একদম কটনটা খুব ভালো। এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে মডেল। তো আমি তোমাদেরকে এখন ছাপা শাড়িগুলো কমপ্লিট করলাম, ওইদিকে এই তাঁত টাইপসেরগুলো কমপ্লিট করলাম। এবার যেটা আমি তোমাদের দেখাবো তোমাদের দেখাবো এই শাড়িটার সাথেও পেটিকোট, আর এটা ব্লাউজ পিস আছে। এটা খুবই সুন্দর, দেখো প্রিন্টটা একটু হালকা গ্রিনিশ টাইপসের, সামনে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, গ্রিনিশ ব্ল্যাক অ্যাশ, আর তার সাথে না এরকম সুন্দর করে গোলাপের ডিজাইন করা, এরকম ওপর খুব সফটের ওপর শাড়িটা, এটাও খুব সুন্দর। এটা দেখালাম। আর একটা তোমাদের যেটা, আর এটা হচ্ছে একটা জামদানি, এটা হচ্ছে পিঙ্ক আর ব্লু আর গ্রিনের কম্বিনেশনে, এটাও খুব সুন্দর। এরকম টাইপের শাড়িটা দেখতে খুবই সুন্দর দেখো। আর একটা সেটে দুটো শাড়ি আছে, এটা হচ্ছে একজন কেউ দিয়েছেন, যেটা হচ্ছে একদম রেড হ্যান্ডলুম, সফট হ্যান্ডলুম, পুরোটাই এই একই প্রিন্টের, একটু ইয়েলো ইয়েলোইশ বর্ডার দেওয়া আছে, আর এখানে নিচে প্যাটার্নের কিছু হচ্ছে, তোমরা তো জানোই এরকম। আর এই শাড়িটা দেখো কালারটা খুবই সুন্দর, একদম olive green, light olive green, আর তার সাথে এই পেটিকোটটা ছিল, আর এটা হচ্ছে ব্লাউজ পিস আছে এরকম খুব সুন্দর দেখো ডিজাইনটা, আর শাড়িটা হচ্ছে এরকম টাইপের। এটাও আমার খুবই পছন্দ হয়েছে, একদম লাইট সোবার কালার। তো এই কালেকশনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি তোমাদের সাথে যেটা শেয়ার করবো তা হচ্ছে, তোমরা হয়তো আমার রিলসে বা ব্লগে দেখেছো, আমার হচ্ছে মানে বাবা মামুনির তরফ থেকে দাদা দাদা দিয়েছে আমাকে যে কেকটা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে এই কেকটা আমার দাদা আমাকে গিফট করেছিল। আমার খুব কেক মানে বেবি শাওয়ার থিমের কেক কাটিং এর ইচ্ছা ছিল। এই mummy to be daddy to be লেখা আছে, she or he can't wait to see you, এই থিমে বানানো হয়েছিল। এটা ও আমার ও আমাকে আর গুলোকে দিয়েছিল, প্রেজেন্ট করেছিল অ্যাজ আ গিফট হিসেবে ওই দিনের জন্য স্পেশাল। এটা ফন্ডেন্ট কেকটা আপার বেসটার জন্য, ভেতরে ছিল চকলেট। আর এখানে কিছু চিপসের প্যাকেট আছে, আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পাস্তার চিপসের। দেন এটা হচ্ছে খেজুর আছে। তারপর আমাকে পুরো ফ্রুটসের ঝুড়ি একটা বাকেট এনেছিল, তার মধ্যে এগুলো সব মানে ফ্রুটসটা এই খেজুরটা ছিল। এটা হচ্ছে একটা ভুজিয়া, এর মধ্যে কিছু পালস আছে চকলেট। এটা হচ্ছে কুরকুরে, এটা হচ্ছে টি টাইম। এগুলো সব আমি খেতে ভালোবাসি বলে বানিয়ে দিয়েছি। এটা হচ্ছে চানাচুর।
এটা হচ্ছে লেজ, অলরেডি একটা লেজ আমরা খেয়ে ফেলেছি। আর এখান থেকে একটা চকলেট আমি ভাইকে দিয়েছি, আর তিনটে চকলেট। তো চলো আর কিছু কিছু শাড়ি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর একটা সুন্দর ফটো ফ্রেমও আছে। তো সব গিফট দেখে যখন আমি ব্লগটা শেষ করবো এন্ডে কিন্তু অবশ্যই মাস্ট কমেন্ট করো যে তোমাদের কেমন আমার কালেকশনগুলো যেগুলো আমি গিফট পেয়েছি কেমন লেগেছে। আমার সবার গিফট খুব পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। এটা হচ্ছে একটা ফোর পিসের সেট, এটা ওপরের পিসটা, তার উপরে এটা হচ্ছে একটা জ্যাকেট টাইপসের আছে, ওটাই ব্লু কালারের, যেরকম লং একটা ব্লু কালারের জ্যাকেট, আর তার সাথে আছে একটা প্যান্ট, যেটি যেরকম প্যান্ট থাকে সেরকম একটা প্যান্ট, এখানে বর্ডারে ডিজাইন করা, আর তার সাথে ওড়না আছে, তার সাথে একটা ওড়না আছে। এই পুরো ফোর পিসের সেটটা কিন্তু আমাকে দিয়েছে, বেশ ভালো। আর এরপর আমি যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে দেখো এরকম একটা পুরো প্যারট গ্রিন কালার, তার উপরে এরকম এই যে হ্যাশ আর পিঙ্ক পিঙ্ক কালারের ডিজাইন করা, খুব সুন্দর দেখতে, এরকম অল ওভার কাজ করা, আর নিচে হচ্ছে সিলভার কালারের জরির পাড়, এরকম শাড়িটা। আর এরপর যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করবো এটা হচ্ছে পুরো একটা তাঁত প্রিন্টের শাড়ি, খুব সুন্দর দেখতে কালারটা, ভেতরে গ্রিনিশ আর হচ্ছে ব্রাউনিশ হোয়াইট আছে, একদম ফোল্ড করা। এরপর যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে দুটো শাড়ির কম্বিনেশন। একটা হচ্ছে এই যে সেরকম একটু পিচ বা পিঙ্ক বলতে পারো, তার সাথে হচ্ছে যে স্কাই ব্লু, স্কাই ব্লু কালারের কম্বিনেশন। এই শাড়িটাও খুব সুন্দর, এরকম স্কাই ব্লু, তার সাইডে এরকম লাটকান ডিজাইনটা আছে। এটা খুব সুন্দর শাড়িটা, এটা তোমার সাথে শেয়ার করলাম। এরপর নেক্সট একটা দেখাচ্ছি, এটা হচ্ছে না পুরো গ্রিন আর হচ্ছে এখানে রেডের কম্বিনেশনে, আর নিচে হচ্ছে লাটকান হচ্ছে। ডিজাইনটা দেখাই, অল ওভার খুবই কাজ করা, পুরো কালারটা হচ্ছে এরকম। আর এই দিকের বর্ডারটা তো পুরো কাজ করা। এরপর দেখো এরকম দুটো পুরো এক ইয়েলো সেটের, এটা পুরো না সফট জামদানি, ওগুলো আমার একটু খসখসে টাইপের ছিল, এটা পুরো নরম। আর আমি নরম শাড়ি পরতে খুবই ভালোবাসি, প্লাস ইয়েলো, ইয়েলো তো তোমরা জানো যে কোনো, যেহেতু এর মধ্যে আর কিছু কালার কম্বিনেশন নেই, যে কোনো কালারের কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে এটা পরা যেতে পারে, বা কারো গায়ে হলুদের অনুষ্ঠান থাকলেও পরা যেতে পারে, খুবই সুন্দর।
এরকম হচ্ছে অল ওভার ডিজাইনটা, তার নিচে এরকম বিনোদ জরি করা, এটাও খুব সুন্দর। আর একটা ইয়েলো পরেছে হচ্ছে এটা, এটার নিচে এরকম লটকান দেওয়া, আর এটা পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করে, এটাও পুরো ইয়েলো। এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে একটা সফট হ্যান্ডলুম, হ্যান্ডলুম যেমন হয় একদম পুরোটাই জামজাম কালার আর পাতা পাতা ডিজাইন করা। এবার এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, মানে আমারও পছন্দ হয়েছে, মায়েরও পছন্দ হয়েছে। এটা না হচ্ছে পিঙ্ক আর একটু গ্রিনিশ গ্রিনিশ শেডে, দেখো, আর নিচে এরকম গ্রিনের মানে পিঙ্কের জরির কাজ করা, পুরো অল ওভার বডিটা হচ্ছে এরকম, এটা খুব সুন্দর। একটা এখানে শাড়ি আছে গ্রিন কালার, পুরো এই যে মানে গোল্ডেনের জরি দিয়ে কাজ করা গ্রিন, আর তার সাথে এটা যে কাকিমা দিয়েছে উনি হচ্ছে সায়া আর ব্লাউজ দিয়েছেন সাথে, তো এই যে ব্লাউজটা আর হচ্ছে সায়া মানে পেটিকোট। তো এটা আমার কিছু সেরকম বাকি আছে। হ্যাঁ, এখানে একটা শাড়ি আছে, এটা হচ্ছে আমাকে যিনি দিয়েছেন তিনি পুরো এতে ব্লাউজ পিস আছে, বাট উনি পুরো ম্যাচিং করে এই যে ব্লাউজ কিনে দিয়েছে এরকম, এর সাথে এই যে ম্যাচিং ব্লাউজ, তার সাথে পেটিকোট, তার সাথে এই যে সুন্দর একটা বেশ কম্বিনেশনের মানে একদম মেরুনিশ আর তার সাথে অ্যাশ কালার হ্যাঁ, এটাও খুব সুন্দর। মোটামুটি শাড়ি শাড়ির কালেকশনগুলো এগুলোই ছিল, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্টলি একটা আমি ফটো ফ্রেম পেয়েছি, সেটাও খুব সুন্দর, তো আজকেই ওপেন করা হলো, শাড়িগুলো আমি খুলেই রেখেছিলাম। সেটা হচ্ছে এই যে হর্স মোটিভ, পুরোটা অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি হচ্ছে, যদি লাগানো যায় কোনো স্পেসে দেখবো। এটা দেখো, কমেন্ট অবশ্যই জানি ব্লগটা আজকে কেমন লাগলো। নাইন মান্থের বেবি শাওয়ারের পুরো ব্লগটা শেয়ার করলাম তোমাদের সাথে, খুব ভালো লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটা সাপোর্ট করে ভালোবাসা দিও। যদিও এই স্পেশাল ব্লগগুলো একটু শেয়ার করতে দেরি হচ্ছে, I hope তোমরা আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। চলো তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।